থেকে লক্ষ লক্ষ থেকে কোটি কোটি থেকে কোটি কোটি পর্যায়ে ভক্ত মুরিদান যেমন বেড়েছে, বাংলাদেশের দু হাজার দিনিয়া মাদ্রাসা সহ প্রায় সতেরো হাজার মাদ্রাসার প্রায় পাঁচ হাজার মাদ্রাসার সাথে নেসারিয়া সালেহিয়া শব্দটি যুক্ত হয়েছে। এজন্যই যাই এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছেন হযরত পীর সাহেব কেবলাগণ। এই দরবারের আমাদের মুর্শিদ কেবলা দুনিয়া থেকে বিদায় হলেও তিনি এমন এক রত্ন রেখে গেছেন যিনি অত্যন্ত যোগ্য, অত্যন্ত বড় আলেমে দ্বীন, বিচক্ষণ এবং সিদ্ধান্ত গ্রহণে পারঙ্গম, এমন এক রত্ন আমাদের রেখে গেছেন। ছারছীনার সাথে হুজুর কেবলার সাথে রুহানি সম্পর্কের পাশাপাশি জিসমানি যে সম্পর্ক হয়েছিল তার মাধ্যমে মজমাউল বাহরাইন হিসেবে ছারছীনা এবং ফুরফুরার সম্মিলিত সেই সোনার ফসল হচ্ছেন বর্তমান পীর সাহেব কেবলা। তিনি আজকে থেকে শাহ সাহেব নন, তিনি আমাদের ছারছীনার আলা হযরত পীর সাহেব কেবলা। আমরা তার হাতে বরত নিয়ে আমরা এই দরবারের খেদমতে শুধু নয়, বাংলাদেশে ইসলামের খেদমতে আমাদের যে দায়িত্ব পীর সাহেব হুজুর কেবলা দেবেন, সেটি আমাদের সবকিছু বিসর্জন দিয়ে আল্লাহকে রাজি খুশি করবার জন্য, রসুলের মোহাব্বত পাওয়ার জন্য আমরা সেই নির্দেশনাকে পালন করে চালিয়ে যাব। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের দোয়া চাই, আল্লাহ যেন দরবারকে আরো শান শওকত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শোনেন, এখনই নামাজ শুরু করতে হবে।
দাঁড়িয়ে কাতার ঠিক করেন।
এসে।